সকাল সকাল এই বাতাসের ভেতরে ঠান্ডার ভেতরে দৌড়াই কাজে যাইতে হচ্ছে। কার এই সাত সকালবেলা কাজে যেতে ভালো লাগে? মনে চায় যে বেতন দেবে তার হাতেই তুলে দিয়ে বলি যে, এই ভাই আজকে কাজে আসতে পারবো না রে, পরবর্তীতে দেখা হবে, আমারে মাফ করে দে রে, এখন আর আমার কাজে আসার মুড নাই রে। কিন্তু তারপরেও বিষয়টা বলতে পারতেছি না, কারণ যে সে আমাকে লোভ দেখিয়ে নিয়ে যাচ্ছে, বলছে যে তাকে দেখে সে কাজ করাবে না আজকে, নাকি আবার কিসের কোর্স করতে হবে। পনেরো দিন রেস্টুরেন্ট বন্ধ থাকার পরে চলে আসলাম আমরা সবাই এখানে। সবাইকে সালুতারে করতেছি, মানে সবাইকে ভালো কেমন আছো এই কথাটা বলতেছে, জিজ্ঞেস করতেছে। মনে হচ্ছে যে পনেরো দিন না পনেরো বছর পরে দেখা করতে এসেছি। আবার মনে করেন যে কিছু কিছু নেতারা এখনো আসে নাই, আমাকে সকাল নয়টার সময় টাইনে উঠাইছে ঠান্ডার ভেতরে। আল্লাহর কি যে বলবো, বদদোয়া দেওয়া যাবে না বলতে গেছিলাম কি সাধ্য আপনারা ভালো করে জানেন। তারপরে লজ্জা শরম ফেলে চলে আসলাম এই যে এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যে কোর্সটা করাবে আজকে সেটা আবার হবে চার ঘন্টা ধরে। এখন কার ভালো লাগে, এই জন্য সকালবেলা সকালবেলা একটা কফি খেয়ে নিলাম। আবার মনে করেন যে এই যে যে কফির মেশিনটা এতদিন ধরে ঠান্ডার ভিতরে মনে হচ্ছে যে সেই জমে গেছে। কফির যে গুঁড়া করতে গেছে গুঁড়া হয় না, লাগাইতে যায় লাগে না। এখন মনে করেন যে কফি সেই জায়গাতে কফি পড়বে সেই জায়গাতে কফিও পড়তেছে না। আমি বুঝতেছি না যে ঠান্ডায় কি শুধু আমি জমে গেছি না মেশিনও জমে গেছে। এইগুলো নিয়েই তো চিন্তা ভাবনা করতে করতে দিন যাচ্ছে। আজব একটা দেশে চলে আসছি, এখানে নাকি রেস্টুরেন্টেও পড়াশোনা করতে হবে। এই পড়ালেখার ভয়ে চলে আসলাম বিদেশে, সেই পড়ালেখা আবার কান্দে এসে পড়িছে। বিষয়টা তো সেটা না, বিষয়টা হচ্ছে যে এখানে নাকি ক্লাস করাবে এ বলে আলো বাতি জ্বালাইয়ে তারপরে আবার প্রজেক্টর দিয়ে আমাদের ক্লাস করাবে। কিন্তু বলদের তো এটা ভুলে গেছে যে ওই জায়গায় যদি আলো থাকে তাহলে এবার প্রজেক্টরের ডিসপ্লে কি দেখা যাবে? এই সব বলদ নিয়ে যে কোথায় যাব আমি তো কিছুই বুঝতে পারি না। এই পাশ দিয়ে মাথা খাওয়া যায়, মালিকের পোলা হয়ে ওই জায়গায় দাঁড়ায় গেছে। এখন যে আজীব আজীব কাজ যারা করতেছে, কখন যে ক্লাস শুরু হবে সেটাই তো বুঝতে পারতেছি না। আসলাম সেই এক ঘন্টা আগে, এখনো ক্লাস শুরু শুরু করতে পারলো না। অবশেষে শালার মাথায় কেমনে যেন একটু বুদ্ধি এসে লাইটটা অফ করে দেয়, এখন আবার টেস্ট করতেছে। এইসব টেস্ট করতে করতে আরো কতক্ষণ যাবে এরাই ভালো জানে। এখন আমি মনে করেন যে দর্শকের মতো দাঁড়ায় দাঁড়ায় এই জায়গায় ভিডিও করতেছি, তাছাড়া তো উপায় নাই যে এখন যে বাড়ি যাব তারও কোনো উপায় নাই, ক্লাস করব তারও উপায় নাই। তার যে তামাশা সে তামাশা দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা যাচ্ছে। অবশেষে আমার সব ভাই ব্রাদার চলে আইছে, জনগণ নিয়ে মনে করেন যে ক্লাস করব নাকি আমি রকেটে উঠবো সেটাই বুঝতেছি না। এই যে একটু পরেই মনে করেন যে এই যে শুরু হয়ে গেল ক্লাস। ক্লাস তো না, মনে হচ্ছে যে কোনো উড়োজাহাজে বসাই দিচ্ছে অন্ধকার রুমে। আমার তো মনে করেন যে এগুলো শুনতে শুনতে ক্যাক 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 করে কি বলে না বলে এটাই তো বুঝি না। যদি আমি এতই কিছু বুঝতাম এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টার ভেতরে।
তাইলে পরে তো আমার কি দোষ ছিল নাসায় জব করতে? আমি কেন এসে এই জায়গায় ইতালিতে রেস্টুরেন্টে বসে বসে চাকরি করব আর পানি ঢেলে ঢেলে খাবো আর এদের আকাম কুকাম আবিজাবি কথাবার্তা শুনবো। এতই যদি আমার ব্রিলিয়ান্ট মাথা থাকতো তাহলে পরে তো আমার তো নাসা তো দূরের কথা, আমি তো ঘরের থেকে বেরোইতাম না। এখন যেহেতু ঘরের থেকে বেরোইছে, এখন রেস্টুরেন্টেও জব করতেছে, তাহলে কি আর করার আছে? এই অন্ধকারের ভিতরে চলে যায় মঙ্গল গ্রহের উদ্দেশ্যে। মঙ্গল গ্রহে যায় ব্রেক লাগাইতে পারলে হয় আমাদের এই রকেটে। কোর্স করতে করতে এত যে ক্লান্ত হয়ে গেছে, সকালবেলা না খেয়ে আসছে সেটাও ভুলে গেছি। ভাই ব্রাদার তো সব বিরস নিয়ে মানে সকালের নাস্তা করার জন্য সব ব্যস্ত। এক আমি যে কি করব এটাই তো বুঝতে পারতেছি না। সে আবার আমার বিরস দেখায়। তা আমার আমিও কি কম নাকি? আমি একটা নিয়ে এসে খাচ্ছি আর তাকে দেখাচ্ছে। সবাই খালি খায় আর খায়, সবার খালি মুখ নড়ে চড়ে, মনে হচ্ছে না যে এরা কোর্স করতে এসেছে। যাই হোক, আবার পরবর্তী কোর্স আবার শুরু হয়ে গেছে। এই যে টিম টাম টিম টাম কোর্সের ভিতরে কার ভাই ভালো লাগে, অন্ধকারের ভিতরে কেন কোর্স করতে হবে? আর এমন একটা প্রজেক্টর নিয়ে এসে যা আবার সলকে দেখা যায় না। সলক মানে বুঝছেন নাকি? সলক মানে হচ্ছে আলো, যেটা আমার নানি নানি বলতো সলক, তার নাম ছিল আবার সলকা, মারা গেছে, দোয়া করেন সবাই। এই যে আমার নাইম ভাই আবার ক্লান্ত হয়ে গেছে। এই ক্লান্তির মাঝখানে সবাই কেউ একবার ঠ্যাং উঁচ করে, কেউ পা উঁচ করে, এক একভাবে আর কি। এই লোক আবার কি আরে ধুর মিয়া। যাই হোক, এই যে আমাদের কোর্স কিন্তু ভালোই চলতেছে। আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে দু একজন ফেল করে, না হলে তো আবার বলবে যে সবাই নকল করে লেখছে। এই জায়গায় মার্কো ভাই আবার ক্লান্ত হয়ে গেছে, আমি আবার কপি লয়ে বসলাম। এত কিছু আর ভালো লাগতেছে না। এখন আমি যে একটু রিল্যাক্সে বসবো তারও কোনো শান্তি নাই গাইজ, সাথে আবার জনগণ আইয়ে বয়ে পড়ছে। জনগণের যদি আপনারা দেখেন যে কোন ধরনের জনগণ, দেহে তো আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখেন আমার সাইডে কে দাঁড়ায় রয়েছে, এই কাপড় দেরি করে আইছে, আর এই লোকে তো শরমাই গেছে যে ভিডিওটা দেখছে, ওরে বাবা রে বাবা, ক্যামেরা দিয়ে শরমাই সে চলিয়ে গেছে। আমার কফি খাইয়ে লইলাম, আমাকে আবার এই যে কাপু এনে বই আবার দুইটা আঙ্গুল দেখায়। এই যে আবার কেডা বসে, আল্লাহ মাবুদ রে, এত মানুষ হইলে পরে কেমনে আমি রিল্যাক্সে এই জায়গায় বসে থাকবো, আপনারাই কয়ে দেন আমারে। যা হয়েছে হয়েছে, এই জায়গায় একটা আকাম দেখালাম কিডা কি করতেছে। ছোটবেলায় শুনছে যার পকেটে টাকা আছে তার মাথায়ও টাক থাকে। এই জন্য আমার ভাই এক বেড়াদার যে টাকা খালি চুমাচুমি শুরু করে দিয়েছে। কি আর করার, এইসব আজব কারবার দেয় মনে হচ্ছে। আমি তো হাসির থামাই রাখতে পারতেছিলাম না, তারপরে করার কিছু নাই। বাইরে বললাম যে ভাই ভিডিওটা বন্ধ কর, নয়তো মান সম্মান উড়ে যাবে। এখন সে আবার করলো যে ঠিক আছে চলেন, তাই আবার কোর্সে চলে যায়। এই জায়গায় শাকিল ভাই বসে খুব চিন্তায় আছে যে সে পরীক্ষায় কি লিখবে, খাতাপত্র নাই, কোনো কাগজ নাই, কলম নাই, লেখে সে ছিঁড়ে ফেলাবে। সেই কথা শুনে তো শুধু আমার হাসি পায়। এখন আমি তো আবার হাসতে পারি না, অনেকে তো আবার সুন্দর সুন্দর করে হাসে দাঁত চোদ্দটা বাইর করে দেয়, সরি বত্রিশটা বাইর করে দিয়ে। যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে চোদ্দ দাঁত আর কি আছে নাকি, সেই সৌভাগ্য আর আমাকে নাই। এখন চাইলেও সেই ছোট ব- বয়সে যাইতে পারবো না যে আমার চোদ্দ দাঁত লাগাই আবার আসবো। এখন আবার সেই কোর্সে চলে আসে ভাই। কোর্স করতে করতে আমার মাথাটা যে গরম হয়ে যাইতে আছে, উপরে যদি এসি না থাকতো তাহলে এবার তো মনে হয় আমারও টাক পড়ে যাইতে, কিন্তু সমস্যা হচ্ছে যে পকেটে যে টাকা নাই যে, এই জন্য এখন আমার টাকটা পড়ে নাই। যেদিনকে পকেটে টাকা আইবে হয়তো বা মনে করেন যে আমার টাক পড়ে যাইতে পারে, কিন্তু সমস্যা কি জানেন, সুমান্যের লেগে তো আরো লোকজন লাগবে, ওই একজন সুমান্য নিলে কেমনে হইবে, এই জন্য আবার টাক হই নিয়ে যায়। যাই হোক, পড়াশোনায় মন দিই, একটু পরে আবার পরীক্ষা নেবে, এই জন্য এদিক সেদিক মন না ঘুরাইয়া পড়াশোনার দিকে মন দিয়ে দেয়। এই যে যে কোর্সটা যে করতেছে, এই কোর্সটা আবার আমাকে বছরে বছরে করা লাগে। এই কোর্সে আবার কি পড়ায় জানেন নাকি? তা আমি তো এখনো জানি না, তা আপনাকে কি খবর ভাই, আগে কোর্সটা শেষ করে নি, যদি সময় থাকে অবশ্যই জানাবানে। তারপরে যতটুকু বুঝছি ওই সব পোলা পাইনে কারবার, কোন জায়গায় হাত দিলে হাত পুড়ে যায়, কোন জায়গায় চাকু ধরে গোতা দিলে পরে হাত কাইটে যায়। তা এইগুলো তো জানতে ওরকম ভাবে কোর্স করে তো হবে না, প্র্যাকটিক্যালি দেখতে হবে। কারণ আমরা তো জানি না যে ভাই গরম জায়গায় হাত দিলে হাত পুড়ে যায়, তাই না? তো এই গরম জায়গায় তো জিব্বা দিয়ে চেক করতে হবে যে ওই জায়গায় গরম আছে কিনা। এই যে যে আজীব আজীব কারবার, আজীব আজীব কোর্স যে আমাকে করায়, যদি মনে করেন যে কে এই কোর্স ইনভেন্ট করছে তারে যদি একবার পাইতাম। যাই হোক, ক্ষুধা লেগে গেছে, এই জন্য আবার দুপুরের খাওয়ানোর জন্য চলে আইছে দৌড়াইয়া দৌড়াইয়া। এখানে নানান ধরনের ফোকাস সাইজ আমি একখান সাদা লইয়া লাইছি, অবশ্য এই ক্যামেরার সামনে একটা দেখাইয়া আমি কিন্তু তিন পিস মাইরা দিছি। কোর্স টোর্স শেষ হয়ে গেছে। এখন মার্কো ভাইয়া, এই যে যে লোকটা, এর নাম হচ্ছে মার্কো, অল্প অল্প বাংলা বলে, এই জন্য তারা খুশি মনে ভাইয়া বলে ডাকে। সে কাপে বানাচ্ছে, মানে কফি বানাচ্ছিল। হাতে রাতের কফি খাইয়া মোরা চলে আইছি বাইরে, কারণ যে এই কোর্স করার পরে মনটা আর ভিতরে একটু টিকতে আসছিল না। এই লোকটা খালি ঝামেলা বাঁধায় ঘন ঘন সামনে চলে আহে। এখন ওই যে ভিতরে যারা আছে একে তো আবার কই আইতে ভুলে গেছে, মনে করেন যে কোর্স শেষ হয়েছে এই আনন্দে খিচ্ছে মেরে দৌড়িয়ে চলে আইছি বাইরে। এই যে যে দেখছেন না, এই যে জনগণ মনে হচ্ছে যাতে হ্যাঁ ইতালি একবারে কাউরে সাইড দিব না, একজন তো সাইকেল লইয়া, একজন মনোপাতি নলে ঠেললি।